অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই ঘোষণাপত্র সর্বসম্মতভাবে তৈরি হলে তা শুধু দেশের জন্যই ভালো নয়, পুরো বিশ্বকে দেশের একতা দেখানোর সুযোগ হবে। ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্র দেওয়ার দরকার নেই বলেও মন্তব্য করেন তিনি। জুলাই ঘোষণাপত্র নিয়ে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠকে একথা বলেন ডক্টর ইউনূস। এদিকে জুলাই ঘোষণাপত্র নিয়ে সব রাজনৈতিক দল একমত বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র চূড়ান্ত করার লক্ষ্যে আয়োজিত সর্বদলীয় বৈঠকে অংশ নিতে বৃহস্পতিবার দুপুর থেকেই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এদিন বিকেল 4:30টার দিকে বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারাও অংশ নেন বৈঠকে। উদ্বোধনী ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, একতার মধ্য দিয়েই অন্তর্বর্তী সরকারের জন্ম এবং একতাই মূল শক্তি। সর্বসম্মতিক্রমে ঘোষণাপত্র দেয়া গেলে দেশের জন্য ভালো হবে। এছাড়া আন্তর্জাতিকভাবেও এটি অনেক গুরুত্ব বহন করবে বলে মনে করেন প্রধান উপদেষ্টা।
যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই। আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে, সবার মনে সাহস আসবে সবাই যদি আমরা একত্রে যাই।
এদিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরিতে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছেছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। ছাত্র জনতার অভ্যুত্থানের ৫.৫ মাস পর জুলাই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ঘোষণাপত্র ইস্যুতে রাজনৈতিক ঐক্যে যাতে ফাটল না ধরে সেদিকে দৃষ্টি রাখতে সরকারের প্রতি আহ্বান জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তাড়াহুড়া কিংবা কালক্ষেপণ যেন না হয় সেদিকে খেয়াল রেখেই জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।